তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, 2026 সাল নির্বাচন আসছে। হ্যাঁ, আমি সংযুক্ত মোর্চার বিধায়ক প্রথম দিনে বলেছি, আজকেও বলছি, 2026-ওর আমার যখন লাস্ট সময় হবে, মানে কি আমার পিরিয়ড শেষ হবে, তখন অবধি আমি বলবো। কারণ অনেকে অনেক কথা বলেছিলেন, উইকেট পড়ে যাবে, হ্যান করে যাবে, ত্যান করে যাবে, আর আমিও বলেছিলাম আমি টেস্ট খেলতে নেমেছি, বুঝিয়ে দেবো 5 দিন কীভাবে পার করতে হয়। তো সুতরাং তখন আমরা যদি এই লড়াই যদি এক ঐক্যবদ্ধ হয়, অবিজেপি অতৃণমূল শক্তিদেরকে ঐক্যবদ্ধ করে আমরা চেষ্টা করছি, বামপন্থী কংগ্রেস আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, আমাদের বিভিন্নভাবে আলোচনা চলছে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব। তবে তারপরও আমি একটা কথা বলছি, আপনারা শপথ করে নেন, আপনারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হন, আজ এই চরম বিপদের সামনে আপনাদেরকে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকার দিল্লিতে গিয়ে আন্দোলন করার নিদান দিচ্ছে 2026 সালে, কিন্তু আপনাদের এই হাতটা কিন্তু, আঙুলটা কিন্তু ইভিএম মেশিনের বড় ফুল তো হাত দেওয়ার প্রশ্নই আসছে না, জোড়া ফুলের দিকেও যাবে না। এটা প্রতিজ্ঞাবদ্ধ করুন, আপনাদের বলছি। আইএসএফ কে বা অন্য কাউকে দেবেন আপনাদের ব্যাপার, আমার দিকে দিতে হবে সেও আমি জোর দেখাবো না। শুধু অনুরোধ আপনাদেরকে করব, যোগ্য জবাবটা ভোটের মাধ্যমে দেবেন। আর যদি না দিতে পারেন, এই রকম দুরবস্থা হবে, আপনার ভোট নেবে, আপনি বিপদে পড়লে আপনাকে আরো দূরে ঠেলে দেবে। Indian Evidence Act 1872, Indian Contract Act 1872, Transfer of Property Act 1882। আমি মুসলিম পার্সোনাল লয়ের কথা যাচ্ছি না, ধর্মীয় আইনে প্রযোজ্য আছে সেইটা তো আমি দূরে রাখছি। ধর্মীয় আইনটা, মুসলিম পার্সোনাল লটাও সংবিধান দ্বারা স্বীকৃত, তাও আমি ওটাকে দূরে রেখে বলছি, যেটা কমন যে আইন আছে সেই আইন দ্বারাও আপনার আমার পূর্বপুরুষেরা যে সম্পত্তিটা ওয়াকফ বা ইউজারটা মৌখিক দান করে গিয়েছে সেটা বৈধ। আর মোদি এসে এই ওয়াকফ বা ইউজারটাকে বাতিল করে দিচ্ছে। বাতিল করলে কি হবে? 50% যে সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো কোথায় যাবে? মোদি তার বন্ধুদের হাতে তুলে দেবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। অলরেডি সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে মামলা চলছে। আমাদের শামীমদা আছেন, আরও এক শামীমদা আছেন, বিকাশ স্যার আছেন, আরও অনেক অ্যাডভোকেট যারা আছেন, তারা লড়াই করছে এটা নিয়ে। কিন্তু ওদের লক্ষ্যটা একটু আপনাদের বুঝতে হবে যে ওয়াকফ বা ইউজার বা মৌখিক হেবা, মৌখিক দান, 2000 সালে সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট এসেছিল, মোহাম্মদ হিসাবউদ্দিন বনাম মোহাম্মদ হেসারউদ্দিন মামলা, এটা 1984 সালের ভার্ডিক্ট ছিল। এবং লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল মামলা 2000 সালে এটা অর্ডার হয়েছিল। সেখানে ওয়াক বাই ইউজার অর্থাৎ মৌখিক যে হেবা, মৌখিক দানকে সুপ্রিম কোর্ট ভ্যালিড বলে গণ্য করেছে। কিন্তু এখন এ এসে আপনার কি বলে, মোদিজির আমলে শুধু সংখ্যার জোর দেখিয়ে এটাকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রাখবেন আপনাদের। এই ওয়াকাফটা নিয়ে হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। যেই সংবিধানে ইকুয়ালিটির কথা বলেছে, যেই সংবিধান ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ দেখে পৃথকভাবে কারোর সাথে আচরণ করার না করার বার্তা দিয়েছে, তাকে ভায়োলেট করা হচ্ছে। সেটাকে বাঁচানোর জন্য সংবিধানের 14, 15, 25, 26, 29 এই ধরনের ধারাগুলোকে সরাসরিভাবে আঘাত দিচ্ছে এই সংশোধনীর মাধ্যমে। তাই আমরা ধর্মপ্রাণ মানুষেরা, তাই আমরা আপনার দেশের নাগরিকরা এবং সংবিধান প্রেমী মানুষেরা সংবিধানকে বাঁচানোর জন্য, যেই সংবিধানকে পাওয়ার জন্য আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে বিনয় বাদল থেকে শুরু করে ফুরফুরার পীর আবু বকর থেকে শুরু করে লাখো লাখো বীর যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, সেই সংবিধানের উপরে আজকে বিজেপি যে আঁচড় দিতে এসছে, সেই আঁচড়ের হাত থেকে সংবিধানকে আমাদের বাঁচাতে হবে। এটা মাথায় রাখবেন, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। পার্লামেন্টে আমার আগের বক্তা বলেছেন, ভোটাভুটি হয়েছে, 90%-এর ওপরে এমপি যারা ভোট দিয়েছেন এই আইনের বিরুদ্ধে, তারা কারা? তারা কারা? তারা হিন্দু, আদিবাসী, শিখ, ভিন্ন ধর্মের, খ্রিস্টান। মুসলমান কটা এমপি ভাই? যারা সুপ্রিম কোর্টে মামলা লড়ছে, 95% অ্যাডভোকেট দেখুন অমুসলিম। এটা মাথায় রাখবেন, এটা ধর্মীয় লড়াই নয়। ধর্মীয় লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আপনারই অসাবধানে। কিছু শুভেন্দু অধিকারীর এজেন্ট ছাড়া আছে, কিছু দিলীপ ঘোষের এজেন্ট ছাড়া আছে, তারা তাদের ফাঁদে পড়ে যাচ্ছেন। আচ্ছা আপনি বলুন, ওয়াকাফ আন্দোলন করতে গেলে নারে তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন ভাই? ওয়াকাফ আন্দোলন করতে গেলে অনেক তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন? শুক্রবারে তো বেশি নামাজে যান, বাকি তো সময় বলতে পারবো না, সে বিতর্কে যাবো না এখন। তো শুক্রবারে নামাজ পড়তে যান, নামাজের মধ্যে যে কটা তকবির দেন তার বাইরে একটাও তকবির দেন আপনারা? বলুন আপনারা দেন? নামাজের মধ্যে যে কটা তকবির আছে তার বাইরে একটাও দেন নে। আর ওয়াকাফের জন্য নারে তাকবীর আল্লাহু আকবার। আপনি যদি নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ওয়াকাফের আন্দোলন করেন, আমার পাশে সোমনাথ বাবুকে পাবেন তো? আপনার পাশে সোমনাথ বাবু আপনার পাশে দাঁড়াবে না বিশ্বজিৎ আপনার পাশে দাঁড়াবে? এটা বিজেপি চাইছে ওয়াকাফটা মুসলমান তাদের ধর্মীয় আন্দোলন ভাবে করুক, আর আমরা বুঝতে পারছি না, আমরা ও যে আমাদেরকে বলছে তার কথা হই হই করছি। এটা সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই। এটা শুধুমাত্র মুসলমান লড়াই করবে এরকম ব্যাপার নয়। ঠিক যেমন কৃষকরা তাদের আন্দোলন এমনভাবে চালিয়েছিল, আন্দোলনের নেতৃত্ব ভাগে আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নান মোল্লা, রাকেশ টিকায়েত স্যার থেকে শুরু করে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মিলনে, কৃষকদের মিলনে বিজেপি সরকারকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। ঠিক একইভাবে আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে। কে কি বলে দিল, কে রাজা আমরা প্রজা নই যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তার কথাই দিল্লি যেতে হবে। হ্যাঁ, আন্দোলন পশ্চিম বাংলায় হবে, আন্দোলন করতে হবে, বারাসাতে হবে আন্দোলন, বসিরহাটে হবে, মিনাখাতে হবে, কাকদ্বীপে হবে, নামখানাতে হবে, বাঁকুড়াতে হবে, পশ্চিম বাংলার অলিতে গলিতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হবে এবং দিল্লির রাজপথেও আন্দোলন হবে, দিল্লির সুপ্রিম কোর্টেও আন্দোলন হবে। উনি বলে দেবে, আমরা শুনে নেবো নাকি? ও আপনারা শুনতে পারেন, আমি পারি না, ওসব পাত্তা দিই না। কি করবে, মামলা দেবে, এর থেকে বেশি কি করতে পারে আমার, কি করবে? আর কারো বন্দুকের গুলিতে যেতে আমার মৃত্যু লিখা থেকে হবে? কিন্তু ওই বলবেন তাহলে সিকিউরিটি নিয়ে ঘুরছি কেন? সব থেকে বড় কথা আমার I witness. কালকে আমার নামে আবার কেউ ধরে বলবে, কোনো একটা মেয়ে বলবে দেখো আমার হাত ধরে টানাটানি করছিল, বিশ্বাস নেই, জানেন তো সবই। তো আমার একটা সরকারি অন্তত কর্মচারী বলতে পারবে নওশাদ সিদ্দিকী কারো হাত ধরে টেনেছে কি টানে নেই, অন্তত এটা দিতে পারবে। এটা সব থেকে বড় জিনিসের জন্য আমি রেখেছি ভাই। কারো তার জেল জরিমানাতে আমি ভয় পাই না। কিন্তু আপনাদের ভাবতে হবে কেন আমাদের এই রাজ্যে আন্দোলন করতে বারণ করছে। বাংলা তো আন্দোলনের একটা উর্বর ভূমি। এই মুহূর্তে বড় বড় বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় দলেরা উত্তরপ্রদেশে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, আসামে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, মহারাষ্ট্রে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, বাংলায় বিজেপির বিরুদ্ধে আন্দোলন হবে। আমি তো মনে করি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, আমি তো বলছি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, মমতা ব্যানার্জি নেতৃত্ব হোক আন্দোলন, কোনো সমস্যা নেই। বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন সংগঠিত হলে আপনার ইউপির মানুষ বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা অক্সিজেন পাবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন সংগঠিত হলে আসামের বিরুদ্ধে যারা বিজেপির বিরুদ্ধে আছে, যারা সংবিধান প্রেমী মানুষ, তারা অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে মহারাষ্ট্রের মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে হরিয়ানার মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে দিল্লির মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে মধ্যপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে। সেইটাই তো মমতা ব্যানার্জি চাইছে না ভাই। আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন, দিদিমণির বুকে চিনচিন করবে, বুঝতে পারছেন না? আর ভুল বলছে নাকি? আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন, তৃণমূলের নেতাগুলো দেখবেন খুব বুকে ব্যথা করছে, কারণ ওরা তো ভাই ওগুলো কি বলুন তো, ও তো আপনার একটা কমিটির কাউন্সিলের দুটো টিম ভাই, কাউন্সিলের দুটো টিম, ও বলছে দুজনকে দুরকম ভাবে ফাইনালে তুলে নেবো, কাপ ভাগ করে নেবো, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে নিয়ে যেভাবে খিল্লি করছে, তাহলে শুভেন্দু অধিকারী তো এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার। এই দিলীপ ঘোষ সকাল সন্ধ্যা যেভাবে উগ্রতা ছড়াচ্ছে, এই সুকান্ত মজুমদার ডাইরেক্ট বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, এদেরকে তখন জেলের মধ্যে রাখা দরকার। রাখেনি কেন? ওদেরকে যদি জেলের মধ্যে রাখে তাহলে পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান লড়াইটা তা কে লাগাবে? আর পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান লড়াই না করলে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রশ্ন করবে, আমার ছেলেটি প্রাইমারি স্কুলে যাচ্ছে, মিড ডে মিল যেটা খাচ্ছে সেটা তো দুর্নীতি হচ্ছে, কিন্তু টিচার নাই কেন? Primary, upper primary, high school এবং পর্যাপ্ত পরিমাণে ইউনিভার্সিটি পর্যন্ত সেই পর্যাপ্ত পরিমাণে ফুল টাইমার টিচার নাই কেন, প্রফেসর নাই কেন? এই প্রশ্ন করবে। তাহলে এই প্রশ্ন না করতে পারে আমার সরস্বতী মা, আমার ফতেমা মা, সেই জন্য এই শুভেন্দুদের মতো প্রোডাক্টকে ছেড়ে দিয়েছে, হিন্দু মুসলমানের মধ্যে তোমরা গুতোগুতি লাগিয়ে দাও। উনি ওয়াকাফ নিয়ে গুতোগুতি করলে ওনার নাকি বড় শত্রু হয়ে যাবে। আর এই সম্প্রীতির বাংলা, এই নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলাতে যারা সাম্প্রদায়িক হানাহানি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একবারও তো বলতে পারলেন না তিনি যে আমার থেকে বড় কেউ শত্রু হবে না। শুনেছেন নাকি এরকম তার মুখে? যে ভাবতে হবে আপনাদের, দরকার আমাদের এখানকার মানুষকে আওয়াজ তোলা যে উত্তর 24 পরগনার মানুষ উত্তর 24 পরগনা থেকেই যাতে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করা। কেন উত্তর 24 পরগনার মানুষ কলকাতা পিজি হসপিটালে, কলকাতার আরজি করে গিয়ে ট্রিটমেন্ট করবে? কেন জেলায় ওই কলকাতার পিজির মতো হসপিটাল হলো না? এই আওয়াজটা তোলা দরকার। তার পরিবর্তে কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলমান, তার রেশারেশিতে আমাদেরকে মাতিয়ে রেখেছে। আর শুভেন্দু বাবুরা এতে তার গ্যাস মানে আগুনটা লাগাচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের বলার উদ্দেশ্য এটাই, সাবজেক্ট ছেড়ে আবার অবজেক্টে চলে আসলাম, যে দেখুন এই ওয়াকাফ আইনের আমরা বিরোধিতার আরেকটা কারণ হচ্ছে, এই আইনে বলা আছে 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে হতে হবে, প্র্যাকটিসিং ইসলাম। এবার যদি আমি একদম এক্স্যাক্ট ট্রান্সলেট করি, অনুশীলনের মুসলমান, তাই তো নাকি? এবার বলুন ইসলাম ধর্মে অনুশীলনের বা practising, what is the meaning of practising Islam? একটা আমাকে বুঝিয়ে দিক, ওরা ব্যাখ্যা করেনি। What is the definition of practising Islam, সেটাও কিন্তু ওখানে ক্লিয়ার করেনি যে প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা কি। কত বড় দাঁড়িয়ে রাখতে হবে, গোল জামা পড়তে হবে, না মাথায় 24 ঘন্টা টুপি দিয়ে রাখতে হবে, ঘুমানোর সময় টুপি খোলা যাবে না, না পাঁচ ওয়াক্ত নয় তাহাজ্জুদের নামাজটাও পড়তে হবে, তাহলে তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো।
বছরে 5টা দিন রোজা যেটা রাখা যেটাতে নিষিদ্ধ, বাকি সব দিন রোজা রাখতে হবে, কিছু বলেনি। এরা বলছে 5 বছর আপনি লাস্ট 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকলে তাহলে আপনি নতুন করে অফ করতে পারবেন। মানে বুঝতে পারছেন, নতুন করে অফ করার রাস্তাটা এরা বন্ধ করছে। এবার বলুন, একটা বয়স্ক লোক, একটা 30, 60, 65 বছরের বয়স্ক বাবা, সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে গিয়ে অফিসারকে বলল যে আমি সম্পত্তি অফ করতে চাই, বলবে, তারপরে সিস্টেম আছে, ক্রাইটেরিয়া আছে। তো অফিসার বলল মুখটা দেখে, বাবা তুমি তো ঠিকঠাক নামাজ পড়োনি। স্যার গোসা হয়েছে। কে বললো আমি শেষ বয়সে এক ওয়াক্ত নামাজ কাজা করিনি, 5 ওয়াক্ত নামাজ পড়ছি, গুনে গুনে 5 বছর নামাজ পড়েছি, এই আইন হয়েছে বলে। তখন যদি অফিসার বলে বাবা তোমার কপালে দাগ নাই কেন, তুমি তো নামাজ পড়োনি, কি করবেন তাহলে? তাহলে অফ করতে পারবেন না। বাড়িতে গিয়ে ছিঁড়ে ছাড়ে সামনের সপ্তাহে গিয়ে দাগ ফাগ করে যদি নিয়ে যায়, বলবে এই বছরে 29টা রোজা গিয়েছে, তুমি তো 25টা রোজা রেখেছো বাবা, 4টে ছেড়ে দিয়েছো, তাই ঠিকঠাক ইসলাম ধর্ম তুমি পালন করোনি। বুঝতে পারছো না কি বলছি? তাহলে নতুন করে ওয়াকাফ করার রাস্তা বন্ধ করে দিল। এবার এখন আমার প্রশ্ন এখানে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, ইকুয়ালিটির কথা বলা হচ্ছে, লিঙ্গ বর্ণ জাত ধর্ম নির্বিশেষে আলাদাভাবে দেখা যাবে না বলা হচ্ছে। আমার কোনো হিন্দু ভাই যদি এই আমাদের এই ধামটা বলো না গো, চাকলা ধামে 1 বিঘা জমি উৎসর্গ করতে চাইছে ধামের ধর্মের জন্য, হতে পারে, কোনো ব্যাপার নাই, মানুষ বিশ্বাস নিজের মনের স্পিডের থেকে দিচ্ছে, তার ক্ষেত্রে কি আইন আছে? আমার খ্রিস্টান ধর্মের কোনো মানুষ যদি গির্জার নামে 5 কাঠা জমি দিতে চায়, তার জন্য কি এই ধরনের কোনো আইন আছে? না আমার শিখ ধর্মের কোনো মানুষ গুরুদুয়ারার জন্য 2 কাঠা জায়গা দান করবে, তার জন্য কি বলা আছে 5 বছর ধরে শিখ হতে হবে, প্র্যাকটিসিং শিখ? ভাই আছে? তাহলে আমি বলবো আমার রাইট আছে যে আপনি সংবিধানের বাইরে যাচ্ছেন, তাহলে মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করছেন, যেখানে সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা আছে, 14 নম্বর আর্টিকেলে বলা আছে ইকুয়ালিটির কথা, ধর্ম বর্ণ এদিকে কোনো পৃথক করা যাবে না, তাহলে আপনি পৃথক করছেন কেন? এইটাই তো সংবিধান বহির্ভূত। এটার জন্যই তো বিকাশ বাবুরা, এটার জন্য তো শামীম বাবুরা সুপ্রিম কোর্টে মামলা লড়াই করছেন, এটার জন্যই তো হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের বিউটি, আমাদের দেশের যে আহমিয়াত, আমাদের গণতন্ত্র, সেটাকে বিপন্ন করার চেষ্টা কে করছে? বিজেপি। তার বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা লড়াই করছি। এটা মাথায় রাখতে হবে আপনাদের। এ আমরা বিরোধিতা করছি। আর একটা লাস্ট পয়েন্ট বলে আমি শেষ করব ভাই। লাস্ট পয়েন্ট হচ্ছে এটাই, ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963, আমাদের আছেন আইনজীবী, আবার শামীমদা তো সিভিলটা নিয়ে বেশি ভালো প্র্যাকটিস করে। তো অর্ডিনারি ওই আইনের মধ্যে বলা আছে, আপনার জায়গা হলো কেউ যদি 12 বছর আপনার জায়গায় দখল নিয়ে নেয়, সেই জায়গার খাতাই কলমে মালিক না হলেও একটা সত্তার মালিক হয়ে গেল, তার ক্লেম করার জায়গা থাকলো, ঠিক আছে। কিন্তু ভারতবর্ষের যত ধর্মীয় সম্পত্তি আছে এই ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963 সেক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ ওই ধামের জায়গায় যদি 12 বছর কেন 22 বছরও যদি কেউ লড়া ঘাসা করে, কি হবে? ওই জায়গা ও জীবনে ক্লেম করতে পারবে না, ধাম উদ্ধার করবে যখন দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে ওয়াকাফের ক্ষেত্রেও ছিল। মোদি আপনার ভালো চেয়েছে, মানে বুঝতে পারছেন না, মোদি মা মুসলিম মহিলাদের ভালো চেয়েছে, একটু জানতে হবে ভেতরে ঢুকে কতটা ভালো চেয়েছে। এমন আইন করে দিয়েছে, পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির যে ওয়াকাফ স্টেট আছে, 1000 বিঘে সম্পত্তি ছিল, সে একটু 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 চুরি হতে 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 এখন 995 বিঘে নাই। কিন্তু এতদিন পর্যন্ত আইন ছিল ওই 995 বিঘে আর 5 বিঘে, টোটাল 1000 বিঘে সম্পত্তি কোনো সময় আইনের বলে উদ্ধার করে নেওয়া যেত। শুধু শাসকটাকে একটু সিট দ্বারা সোজাওয়ালা শাসক দরকার ছিল, যে ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য মুখে নয় মন থেকে চাইবে। কিন্তু মোদিজি যে নতুন আইন নিয়ে এসেছে, এই আইনে আর জীবনেও 995 বিঘা সম্পত্তি উদ্ধার করতে আপনি পারবেন না। এটা উপকার করলো না আপনার ক্ষতি করলো? এটা বলেন না রে ভাই। এই হচ্ছে এই ধরনের ক্ষতি করে করে অনেক আছে ভাই, বলার এখন আর সময় নেই, আমি শেষ করছি। তো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করছে। তাই আপনাদের বলবো আমাদের সজাগ সতর্ক থাকতে হবে এই লড়াইটা। ভাই 2 মিনিট আর অসুবিধা নেই তো? আর 2 মিনিট, আর 2 মিনিট ভাই, আর 2 মিনিট। সজাগ সতর্ক থাকতে হবে। লড়াইটা হবে সংবিধানকে বাঁচানোর লড়াই, লড়াইটা হবে ওয়াকাফকে বাঁচানোর লড়াই। লড়াইটা না আমার হিন্দু মুসলমানের মধ্যে হয়ে যায়, লড়াইটা না আমার প্রতিবেশীর সাথে হয়ে যায়, লড়াইটা হবে বারবার বিজেপিদের সাথে, লড়াইটা হবে যারা সংবিধানকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে। আর একটা পয়েন্ট বলে আমি ছেড়ে দেবো। দেখুন কটা বাজে? আচ্ছা ছেড়ে দাও। না না না, আমি শুধু একটা, আমরা তো এত মোদি এর কথা অনেক বললাম, আমাদের কি বলে সেন্ট্রালের কথা, দিদি কেন আপনাদেরকে দিল্লি গিয়ে আন্দোলন করতে বলেছে বলুন তো? এগুলো তো একটা কারণ আছে। আমাদের রাজ্যে টিপু সুলতানের বংশধরের জায়গা আছে টালিগঞ্জে, কবরস্থানের ওপরে ফ্ল্যাট বানিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে ওয়াকাফ সম্পত্তির ওপরে বিজেপির পার্টি অফিস করার সুযোগ এই দিদিমণি করে দিয়েছে। আমাদের রাজ্যে কলকাতায় গিয়ে এই প্রত্যন্ত এলাকার ছেলেরা হোস্টেল পায় না, মেস পায় না, কিন্তু প্রচুর প্রপার্টি পড়ে আছে, যেইগুলো এই তৃণমূলের আমলে বেহাত হয়ে যাচ্ছে। চিন্তিত তো আমি আপনাদের বলে যাই, এখানে আমরা মাঠে ময়দানে লড়াই করব। একদম শামীমদার সাথে আমি সহমত। আমি বারবার বলি, আজকেও বলছি, আইনি লড়াই কোর্টে চলবে। শুধু আইনি লড়াই কোর্টে চললে ওই দিকে তাকিয়ে থাকলে হবে না, ওই দিকে আমাদের আইনের বিশেষজ্ঞরা তাকিয়ে থাকবে। মাঠে ময়দানে আমরা আমাদের মাঠে ময়দানে লড়াই লড়ে যেতে হবে এবং বিজেপিকে বাধ্য করতে হবে এই আইনকে প্রত্যাহার করানোর জন্য। তবে হ্যাঁ, ওই আইনকে প্রত্যাহার করানোর সাথে সাথে আমাদেরকেও লক্ষ্য রাখতে হবে, কলকাতায় যে প্রাইম প্রপার্টিগুলো আছে, যেখানে এক কাঠা জায়গার দাম 5 কোটি টাকা, 7 কোটি টাকা, তৃণমূলের যে সমস্ত এমপি এমপিরা, এমএলএরা, মন্ত্রীরা দখল করে রেখেছে, আইনের মাধ্যমে তাদের গলায় আগুন লুকিয়ে ওই জায়গা আমরা বার করব। এই জন্য তো ভয় পাচ্ছে, এই জন্যই তো ভয় পাচ্ছে। এতদিন পরে জেগেছে, দুধেল ঘায়রা জেগেছে। যদি জেগে যাই তাহলে বলবে, আর সত্যি তো জেগে কি দেখছে, একই সকাল রাতের চেয়েও অন্ধকার। কাকে আশা করেছিল দিদিমণি বিপদে আমার পাশে থাকবে, থাকবে পাশে, সাইজ করে দিচ্ছে। এই বারাসাতের ঘটনা দেখছেন না কি? ও বারাসাতের কথা বলছি। একটা সম্প্রীতির জায়গা, ঐক্যের জায়গা, ঐতিহ্যশালী জায়গা। এই বারাসাতের ইতিহাস আমরা বলছি না। এই বারাসাত থেকে কোথায় হাফেজ মীর নিসার আলী, একটা বিশাল লিঙ্ক আছে। সেই সময়ে বলছি, ইন্টারনেট ছিল না, এই যোগাযোগ ছিল না, তিনি তার ঐক্যবদ্ধ প্রচেষ্টাতে 83,000 হিন্দু মুসলমান নির্বিশেষে কৃষককে এক জায়গায় করে ব্রিটিশ সেই সময় যারা তোলাবাজ ছিল তাদের বিরুদ্ধে লড়াই করেছিল। এই বারাসাত থেকে এই বাদুড়িয়ার এই ইতিহাস, অনেক ইতিহাস আছে। সেই বারাসাতের মাটিতে সাম্প্রদায়িক বীজ বপন করছে, আর তৃণমূলের নেতারা, তৃণমূলের সুপ্রিমো চুপচাপ দেখছে। বুঝতে পারছেন আপনি কি ভাবছেন আপনার এ হয়ে যাবে, আপনার পাশে থাকবে? তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব।